And I was just like staring at her. I said, how can she be so beautiful? I mean, if you watch the film, you'll see it. You just don't want her to move from the screen. She's so beautiful. She's very, very beautiful. I love her.
Obviously, and Shakib Khan ভীষণ ডেডিকেটেড একজন অ্যাক্টর and I think he's a fantastic actor.
He is a superstar. আমরা যখন মুভির কথা চিন্তা করি, সবার আগে কিন্তু শাকিব খানই মাথায় আসে নায়ক বললে। সো এটা আনডাউটেডলি আমি শাকিব খানকে চুজ করব।
বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan, বাংলাদেশের one and only Shakib Khan.
He's a super duper star in Bangladesh.
ওনাকে ভালো লাগে কেন না, আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর হিরো হচ্ছে শাকিব খান। সো ওনাকে আপনার যদি আমার সুন্দর মানুষ এমনি ভালো লাগে, প্রতিটা মানুষের ডিফারেন্ট ডিফারেন্ট বিউটি, ডিফারেন্ট সৌন্দর্য। শাকিব খান বিউটির দিক থেকে যদি বলেন, as a man he is handsome, আর এখন তো আরও সে ফিট হয়েছে, ওয়েট লুজ করেছে, new look, so yeah I'm his fan, আমার ভালো লাগে।
আমি অবশ্যই বলবো যে শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার, কিং খান, এবং সে হচ্ছে একজন লিভিং লেজেন্ড, ডেফিনেটলি আমার বলতে হবে। বাট এইটা একটু কারেকশন করতে চাই যে শাকিব খানের নায়িকা।
শাকিব খানের সাথে কারো কম্পেয়ার হয় না, he is the superstar. এবং এতগুলো বছর, মোর দ্যান 20 ইয়ার্স উনি একটার পর একটা হিট ছবি দিয়ে যাচ্ছেন, কিন্তু অভিনেতা সাকিবের তুলনা সে নিজেই, তার কোনো তুলনা হয় না। তো।